গোল দিয়ে দিয়েছে, খুবই সুন্দর গোল দিয়েছে।
প্রথম কোয়ার্টার ফাইনাল খেলাটাতে শ্যামসুন্দরপুর সেবা সংঘ এবং রাজপুর নিউ সম্মিলনী সংঘ তারা মাঠে নামছে। ফুটবল প্রেমী দর্শক বৃন্দদের একবার জোরে জোরে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানানো। খেলাটা শুরু হয়ে যাবে। ফুটবল প্রেমী দর্শক বৃন্দদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ থাকছে, ফুটবল প্রেমী দর্শক বৃন্দদের প্রতি আমাদের করজোড়ে অনুরোধ থাকছে, আমরা বিগত 6 বছর ধরে যেভাবে আপনাদের ফুটবল মানসিকতা নিয়ে যেভাবে খেলা দেখেন, যেভাবে আমাদেরকে সহযোগিতা করে আসছেন এবং এই আপনাদের সহযোগিতাকে আমাদের চলার পথের।
খেলা শুরু হতে চলেছে, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে লাল সাদা বর্ডার জার্সি পরে রাজপুর, আর অন্যদিকে শ্যামসুন্দরপুর নীল জার্সি পরে।
শুধু একমাত্র কপাল আমাদের। পুরো এদের টিমটা পেয়েছি। হ্যাঁ, সে তুমি এদেরকে জানো ওই বর্ধমানে লোক দেখে না, সে দীপঙ্করদের টিমটা যে সোনাই ওরা সব ছিল। এই সোনাই তাহলে সোনাই লাই বর্ধমানের সোনাই আর দীপলাই এই ছিল গো সুবল,
আর সুবল ফুবলকে করে ধরে গেছে।
দীপঙ্কর যে শৈলেন সব সব ছিল ওখানে।
শৈলেন শৈলেন শুভম মসোদা আইছিল।
মশলা লাগে না, মশলা আরেকটা নামটা ভুলে গেলাম।
ওই তো সাদ্দাম দেখানোর ছেলেগুলো।
সাদ্দামকেও বলেছিলাম, সাদ্দাম 2500 বলছিল, বলে কিপারটা বাদ দিয়ে দিল। এটা কি দেখতে পাবো খেলা বলবে।
চল পাবি চ। আরাম সে খেল কুনো ওর বড় ফার্স্ট টাইম খেলবে। সব সাইড চ খেলেন তো গোল আছে তো।
অসাধারণ শট নিয়েছিল, কিন্তু গোলকিপার সতর্ক থাকায় বলটিকে বের করে দিয়েছে।
কোনো জিমে না দেখি নেবো এদিকে চলে চেন্নাই
বাবু নাম শুনেছি আমি তো যারা লোকাল জুনে যারা খেলেছে এখান থেকে যে খাড়া যে দারাপুর খাড়া চাকরি পেলে গেল, আমি ওর সাথে বসে খেলেছি।
মানে
না না ওদের সেই চারদিকে ছানে না না এগুলো নিজে গেল ওই ছাড় নিয়ে।
মার কালু মার ওইটা।
ফার্স্ট কর্নার কিক এই ম্যাচে।
তাকে সারসির কোচ
তুলে দিয়েছে গোলটা দে।
তোলার নায়ক হচ্ছে আমরা।
এ 10 নম্বর।
আমার বলে আমার খুব আচ্ছা প্লেয়ার গুলো রাজপুরে ইজি হ্যান্ড, ইজি হ্যান্ড, easy hand. একবার ইজি হাতে শো করছে। হ্যাঁ এটা হ্যান্ডটা ইজি, হাতে শো করেছে হাতের সামনে হ্যান্ড বলতে হবে। এটা ইজি, হাতটা শো করেছে ওখানে,
একদম হাতে
হাতটা শো করেছে।
এ হেডে লাগা।
আলে আলে দুজন ডরাচ্ছে নাকি বলেনি?
দুজন কেন কাটকে যায়
একটা দিয়ে রাজু গোল দিয়ে দেয় আর
থেকে প্র্যাকটিসে আসছে।
এ গোল দিয়ে দিবে এটা কি পার হবে?
ফাউল হয়েছে গোলের কাছাকাছিতে, বক্সের বড় বক্সের 5 থেকে 7 হাত দূরে ফাউল হয়ে গেছে। রাজপুরের বিরুদ্ধে একটি ফাউল কিক, দেখবো ফাউল কিকে কি হয়।
সাইকেলে পাঁচবার খেললো ওখান থেকে দেখেন এমনি একটা মাল ছিল আমাদের।
চার খেলোয়াড় গার্ড দিয়েছে, কি হবে এটা দেখার। ও খুবই সুন্দর শটটি করেছিল, কিন্তু গোলের মধ্যে রাখতে পারেনি। গোলের 6 ইঞ্চি কিংবা এক ফুটের বাইরে হয়ে গেছে। এদিকে পাল্টা অ্যাটাক, না বল পেল না, গোল দিয়ে দিয়েছে, খুবই সুন্দর গোল দিয়েছে। 1 মিনিটেরও কম সময় আছে। এদিকে আবার সেই অ্যাটাকে যাওয়ার চেষ্টা 9 নম্বর জার্সির খেলোয়াড়, না বল বের করে দিল।
এই মুহূর্তে রাজপুর নিউ সম্মিলনী সংঘ এক গোলে এগিয়ে গেল। রাজপুর নিউ সম্মিলনী সংঘ দুরন্ত ফুটবলের নমুনা রাখছে এই মুহূর্তে।
খুবই সুন্দর গোল দিয়েছে,
কঠোর পরিশ্রম করে তারা ফুটবল খেলছে, দুরন্ত ফুটবল খেলে তারা আপাতত এক গোলে এগিয়ে গেল।
অসাধারণ গোল।
দেখা যাক এরপর বাকি সময়ে শ্যামসুন্দরপুর সেবা সংঘ তাদের নামে শোনা, তাদের নামের প্রতি সুবিচার করতে পারে না তাদের অগ্রগমনের পথকে রাজপুর নিউ সম্মেলনী আরো এগিয়ে নিয়ে যায়।
এই মুহূর্তে আমরা যাকে দেখতে পাচ্ছি সেই কিন্তু গোলটি দিয়েছে। 9 নম্বর জার্সির খেলোয়াড়, রাজপুরের 9 নম্বর জার্সির খেলোয়াড় খুবই সুন্দর গোল দিয়েছে। 9 নম্বর জার্সির খেলোয়াড় খুবই সুন্দর গোলটি দিয়েছে।
একবার বলটা আনতে হবে, চলো।
খেলা কিন্তু জমে যাবে, একটি গোল হয়েছে যখন আরও খেলা জমে যাবে। হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের আগে একটি গোলে এগিয়ে আছে রাজপুর।
প্রথম কোয়ার্টার ফাইনাল খেলার প্রথম অর্ধের খেলা শেষ হলো।
9 নম্বর জার্সির খেলোয়াড় একটি গোল দিয়ে এগিয়ে করে রেখেছে নিজের দলকে।
প্রথম অর্ধের শেষে আপাতত রাজপুর নিউ সম্মিলনী সংঘ তারা 1-0 গোলে এগিয়ে গেছে। 30শে জানুয়ারি থাকছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, তারপর রাত পোয়ালেই 27শে জানুয়ারি থাকছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, আর 28শে জানুয়ারি থাকছে আমাদের চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলাটা।
এদিকে রাজপুর একটি গোলে এগিয়ে গেছে। 9 নম্বর জার্সির খেলোয়াড় এই মুহূর্তে তাকে আমরা দেখছি সরাসরি সে জলপান করছে।
আর দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটাতে খেলতে আসছে বালিগোমা একাদশ, তাদের সঙ্গে চ্যাম্পিয়নকে হারিয়ে দিয়ে এবার তারা কোয়ার্টার ফাইনালে উঠেছে।
সে কিন্তু একটি গোলে এক গোলই দিয়েছে তাদের টিমকে। আর অন্যদিকে
সেই জয়রামপুর এসটি একাদশ বনাম বালিগুমা একাদশের খেলা রয়েছে আগামী 26শে জানুয়ারি।
শ্যামসুন্দরপুর তাদের গোল সংখ্যা কিন্তু 0। বিরোধী টিম একটি গোল দিয়েছে, এখনও কিন্তু শ্যামসুন্দরপুর সে গোল শোধ করতে পারেনি।
আগামী 26শে জানুয়ারি রয়েছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটা। আর তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটা রয়েছে আগামী 27শে জানুয়ারি।
হাফ টাইমের পর আমরা দেখব সে গোল শোধ করতে পারে কি না, গোলের সংখ্যা বাড়বে কি না সেটাও আমরা দেখে নেব।
27শে জানুয়ারি যে দুটো দল অংশগ্রহণ করবে তার একদিকে থাকছে কালীপুর এসটি।
হাফ টাইমের পর খেলা শুরু হতে চলেছে। এই মুহূর্তে এগিয়ে আছে রাজপুর লাল সাদা বর্ডার জার্সি পরে লালপুর, নীল জার্সি পরে শ্যামসুন্দরপুর। এদিকে আবার সে 9 নম্বর না গোলে রেখেছিল, কিন্তু গোলকিপার সতর্ক থাকায় বলটিকে ধরে নিয়েছে। খেলা কিন্তু খুবই সুন্দর জমে গেছে। যেভাবে খেলা হচ্ছে এভাবে চলতে থাকলে আরও গোল হবে। অ্যাটাক কিন্তু দুদিকেই হচ্ছে। আবার সেফ 9 নম্বর জার্সির খেলোয়াড়, দেখা যাক, শট করেছিল জোরদার, কিন্তু গোলকিপার লাগিয়ে দিয়েছে হাতে এবং বল বেরিয়ে গেল। কর্নার কিক, আর সে 9 নম্বর খেলোয়াড় এখন চোট পেয়েছে, মাঠের মধ্যে পড়ে আছে। 9 নম্বর উঠে যাচ্ছে, তার পায়ে চোট পেয়েছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, ওর বদলে নামছে অন্য কেউ, অন্য খেলোয়াড় নামবে। এদিকে কর্নার শট,
হ্যাঁ, 9 আউট হবে, 14 ইন হবে। এরপর আউট হলে তখন চেঞ্জ আছে, একটি রাজপুরের চেঞ্জ আছে। 9 আউট হবে, 14 ইন হবে।
শ্যামসুন্দরপুর একটি ফাউল কিক পেয়েছে কর্নারের কাছাকাছি থেকে। দেখা যাক এই ফাউল শটে কী হয়। বল না, ব্যাক শট, ব্যাকের দিকে রেখেছিল, কিন্তু গোলে রাখতে পারলো না ঠিক করে।
ও হেডটা নামিয়ে নিলে তাহলে কিন্তু গোলে যেত, কিন্তু অনেকটি উপরে রেখে দিয়েছে, মাথা তেলাতে নিয়েছে হেডটি, এই কারণে বলটি উপর দিয়ে পালিয়ে গেল ওভারের উপরে। আবার রাজপুর অ্যাটাকে যাওয়ার চেষ্টা, না মিস পাস হয়ে গেল। এদিকে 10 নম্বর জার্সির খেলোয়াড় শ্যামসুন্দরপুরের পাল্টা অ্যাটাক,
দে রে ভাই, দে দে দে।
চোট পেয়েছে,
হ্যাঁ, ওই যে বিশ্ব যে গোলটা মিস করলো, ওই বলটা
অনেকটাই বাইরে হয়ে গেল গোল থেকে। ও ওখানে যদি ম্যান থাকতো তাহলে কিন্তু গোলের চান্স ছিল।
গোলকিপার এগিয়ে গেল, গোল থেকে বল বেরিয়ে চলে এসছে। এখানে কিন্তু গোলকিপার পড়ে আছে। গোল হতে হতে বেরিয়ে চলে এলো বল। অসাধারণ শট ছিল, কিন্তু কিছু করার নেই, গোলকিপারও সতর্ক ছিল। ও বল বাইরে চলে গেল। 2 মিনিটেরও কম সময় আছে, দেখা যাক অ্যাটাকে। ও অ্যাটাকে গিয়েছিল কিন্তু হলো না। খেলা কিন্তু একবারে শেষ মুহূর্তে, 2 মিনিটেরও কম সময় আছে, 2 মিনিটেরও কম সময়। এক গোলে এগিয়ে আছে রাজপুর, লাল সাদা বর্ডার জার্সি পরে লালপুর, না সরি রাজপুর, আর অন্যদিকে শ্যামসুন্দরপুর নীল জার্সি পরে। খেলা শেষ হতে চললো। এদিকে আরেকবার এটাকে দেখা যাক কি করতে পারে। ও শট কিন্তু ঠিক করে ওরা করতে পারলো না। খেলা একদম শেষ মুহূর্তে, হ্যান্ড হয়ে গেছে। খেলা কিন্তু একবারে শেষ মুহূর্তে, খেলা শেষ। এখানে জয়লাভ করলো
প্রথম সেমিফাইনালিস্ট হিসেবে রাজপুর নিউ সম্মিলনী সংঘ পৌঁছে গেল।
রাজপুর, এখানে জয়লাভ করলো।
রাজপুর নিউ সম্মিলনী সংঘ আগামী।